Hi friends, Like Cures Like চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে আবার স্বাগত। আমি ডাক্তার অভ্রনীল কর। আমাকে অনেক সময় ক্লিনিকে এসে অনেকে বলেন যে ডাক্তারবাবু গলায় মাছের কাঁটা আটকে গেছে, কি করব। অনেক ঘরোয়া টোটকা প্রয়োগ করেছি কিন্তু তারপরেও মাছের কাঁটা বের হচ্ছে না। দেখুন, এই প্রসঙ্গে বলি, আমি আগেও একটি এপিসোড করেছিলাম, কিন্তু কি হয় সেই এপিসোড করার পর অনেকেই আমাকে মেসেজ করেন যে ডাক্তারবাবু ওষুধটির নাম বুঝতে পারছি না, যদি আপনি দয়া করে ওষুধটির নাম বলে দেন আরেকবার, সেক্ষেত্রে আমাদের খুব সুবিধা হয়। তো আজকে আমি ওষুধটির নাম আপনাদের বলছি এবং স্ক্রিনের ওপর ওষুধটির নামও আপনারা দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিন্তু ওষুধটি কিনে ঘরে এনে রাখতে সুবিধা হবে। ওষুধটি হলো অ্যানাগেলিস সিক্স। যদি হঠাৎ করেই মাছের কাঁটা গলায় এরকম আটকে যায়, বাচ্চাদের ক্ষেত্রে এক ফোঁটা করে অ্যানাগেলিস সিক্স ওষুধটি এক চামচ জলের সঙ্গে মিশিয়ে এক ঘন্টা অন্তর অন্তত চার থেকে পাঁচবার সেবন করতে হবে। এবং বড়দের ক্ষেত্রে যদি এরকম গলায় মাছের কাঁটা আটকে যায়, সেক্ষেত্রে অ্যানাগেলিস সিক্স ওষুধটি দুই ফোঁটা এক চামচ জলের সঙ্গে মিশিয়ে এক ঘন্টা অন্তর চার থেকে পাঁচবার সেবন করতে হবে। আপনারা যদি এই নিয়মে ওষুধটি সেবন করেন, দেখবেন আপনাদের গলা থেকেই মাছের কাঁটা বেরিয়ে যাবে। তো এরপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনারা চাইলে স্ক্রিনের উপর দেওয়া Whatsapp নাম্বারেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদেরকে বললাম হঠাৎ করেই যদি গলায় মাছের কাঁটা আটকে যায় সেক্ষেত্রে কী করণীয় সেই বিষয়ে, কারণ আপনারা হয়তো রাত্রেবেলা এরকম গলায় মাছের কাঁটা আটকে গেছে, সেক্ষেত্রে চাইলেও কিন্তু ডাক্তারবাবুর কাছে হয়তো যেতে পারছেন না সেই মুহূর্তে, কিন্তু আপনাদের কাছে যদি ওষুধটি কেনা থাকে বাড়িতে, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা ওষুধটি সেবন করতে পারবেন এবং এই সমস্যাও আপনাদের দূর হবে। তো আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান আইকনটিকে প্রেস করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।